কোরআনের দৃষ্টিভঙ্গি কি এই দিবসটি সম্পর্কে?
কোরআনে আসলে অনেকগুলো সূরায় মানে একদম সুস্পষ্টভাবে কেয়ামতের কথা বলা হয়েছে।
জি,
এবং আসলে পৃথিবী যেদিন কেয়ামত হবে সেদিন কেমন হবে সেটা যেমন বলা হয়েছে যে সেদিন প্রচণ্ড একটা শব্দ হবে, হ্যাঁ, এবং আমরা জানি যে কোনো জিনিস তখন ধ্বংস হয়ে যায় তখন একটা আসলে শব্দ হয়, হ্যাঁ, এবং একটা বিস্ফোরণ, একটা প্রচণ্ড শব্দ, এবং সেটা হলো মানুষ আসলে সেটা তার কানে শ্রবণ শক্তিতে সেটা সে ধারণ করতে পারবে না এত, এবং এটা হবে সাডেন।
একটা বিস্ফোরণ,
হ্যাঁ, এটা আসলে কেউ বলতে পারে না যে অমুক দিন হবে। মানে আমরা যেমন মৃত্যুর কথা বলতে পারি যে মৃত্যু অবশ্যম্ভাবী, কেয়ামত অবশ্যম্ভাবী, কিন্তু ঠিক কোন টাইমটা, মানে এটা সার্টেন জিনিস কিন্তু খুবই আনসার্টেন কোন সময়ে এটা আসলে হবে সেটা। এবং এই সময় মানুষের অবস্থা কীরকম হবে, মানুষ আসলে কেয়ামতের যে সময়টা সেই সময়টা মানুষের অবস্থাটা এরকম হবে সে আসলে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। যেমন সূরা আবাসাতে 33, 34, 35, 37 এই সমস্ত আয়াতগুলোতে যেটা বলা হচ্ছে যে মানুষ তখন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তার সামনে খুবই প্রিয়জন যে, যার জন্য হয়তো সে আল্লাহকে ভুলে গিয়েছিল, এত প্রিয় ছিল সে, কিন্তু কেয়ামতের সময় শেষ বিচারের দিন তখন কিন্তু আর সে তার সামনে এসে যদি সে কিছু চায়ও সে কিন্তু আর তাকাবে না। হ্যাঁ, যেমন বাবা, হ্যাঁ, বাবা তার সন্তানকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, মানে এই রিলেশনশিপগুলো তো আমাদের খুবই আপন।
চিনতেই পারবে না এমন কথা আছে।
এবং দুনিয়াতে আমরা যে দেখি মানুষ আসলে আল্লাহকে ভুলে যেতে বা কোনো একটা খারাপ কাজ করতে কিন্তু দ্বিধা করে না যখন তার আপনজনের চেহারাটা মনে পড়ে, তার সার্ভাইভের জন্য সে তখন দুনিয়াতে কিন্তু অনেক ধরনের কাজ করে ফেলে যেটা আসলে আল্লাহ পছন্দ করছেন না। কিন্তু শেষ বিচারের দিনে বা এই যখন কিয়ামত সংগঠিত হবে তখন কিন্তু সবাই পালিয়ে যাবে, মানে আশেপাশে থেকে সবাই, কেউ কারো সামনে আর দাঁড়াবে না, তখন সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এবং আল্লাহ রসুল বিবি আয়েশাকে আসলে এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশাকে বলেছেন সেদিন কিন্তু কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো দিকে সে কি অবস্থায় আছে, সে আসলে কবর থেকে কিভাবে উঠলো, কিভাবে কার সাথে কথা বলতেছে, আমরা কোনো দিকেই তাকাবো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অথচ দুনিয়ার জীবনে কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে বেশি ব্যস্ত থাকি না, আমরা কিন্তু অন্যরা কি করলো সেটা নিয়ে ব্যস্ত থাকি, কি ভাবলো সেটা ব্যস্ত থাকি, তাকে খুশি করার জন্য ব্যস্ত থাকি।
অথবা অন্যরা কি ভাবলো।
এবং আপনজনরা কিন্তু আমাদের যে বলা হচ্ছে যে আপনজনরা আমাদের জন্য পরীক্ষা, এরা আমাদের নিয়ামত, কিন্তু এই পরীক্ষায় যদি আমরা আসলে খুব বেশি ভালো করতে না পারি, আল্লাহর স্মরণ থেকে যদি দূরে সরে যাই, তাহলে কিয়ামতের দিবসটা হবে কিন্তু একদম আমরা যেরকম বলি ইয়া নাফসি ইয়া নাফসি, তখন কিন্তু সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো দিকে তাকাবে না, এবং সে চেষ্টা করবে যে আসলে আল্লাহ তাআলা তাকে দয়া করছেন কিনা, তার ডান হাতে আমলনামাটা দিচ্ছেন কিনা। হ্যাঁ, এবং আমরা যা কিছু করছি এই দুনিয়ায়, আমরা যা কিছু করছি সব কিন্তু রিটার্ন। এবং এটা আসলে একটা সময় কেউ বিশ্বাস করতো না, কিন্তু এখন কিন্তু এই প্রযুক্তির যুগে আমরা কিন্তু এটা বিশ্বাস করছি।
কেয়ামত আসলে এমন একটি বিষয় যেটি আমরা শুরুতেই বললাম, যেটি সাথেই রয়েছে, যেমন মৃত্যু আমাদের সাথে, দুজন ফেরেশতা আমাদের দু কাঁধে লিখেই যাচ্ছেন। এই যে এখন কথা বলছি, আশা করছি এটি ডান কাঁধে লেখা হচ্ছে এবং আমাদের আমলনামায় এটি ভালো কাজ হিসেবে যুক্ত হচ্ছে। তো এই ব্যাপারগুলো যখন থাকে একেবারে অবশ্যম্ভাবী এবং এটি আছে, মানে this is a fact বা these are facts, কিন্তু চরম সত্য।
আমিন। আছে, সার্বজনীন চরম সত্য।
কিন্তু যেমন দু কাঁধে যে দুজন ফেরেশতা রয়েছেন, এটি যেমন আমরা সর্বক্ষণ মনে রাখি না, রাখলে তো আসলে ভুল কাজ করার প্রশ্নই উঠত না।
হ্যাঁ।
ঠিক তেমনি বোধহয় যেমন মৃত্যু আসবেই, তারপরেও মৃত্যুর প্রস্তুতি আমরা সেভাবে গ্রহণ করি না। একইভাবে কিয়ামত, এবং কিয়ামতের কথাই তো বারবারই আসলে আমাদের কোরআনুল কারীমে বারবার এসছে অনেক জায়গায়।
কোরআন শরীফে এসেছে, সূরা কারিয়াতে, আবাসা, সূরা আরাফ, সূরা তাহা, হ্যাঁ, কিয়ামতের কথা এসেছে।
জি, প্রায় প্রতি সূরাতেই কিয়ামতের কথা এবং বর্ণনা কিছু কিছু সূরায় অনেক মানে বিশাল করে দেয়া আছে।
মানে হ্যাঁ, দেয়া আছে।
কিন্তু ওই একই অবস্থা যে কিয়ামত ঠিক কোন মুহূর্তে আসবে, এবং তখন যেটি সূরা কাহাফের আয়াত নাম্বারটি এই মুহূর্তে আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, কিন্তু ওখানে কিয়ামতের যে কথা বলা রয়েছে যে তখন সমস্ত পৃথিবী সমান হয়ে যাবে, সমতল হয়ে যাবে, এবং এটা এত আকস্মিক যে মানুষ হতবিহ্বল হয়ে পড়বে।
হুম
মানে আসলেই ঘটলো, মানে সারা জীবন জানতাম যে ঘটবে, কিন্তু আসলেই ঘটে গেল, আসলে এ থেকে আর পেছানোর পথ নেই।
হুম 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 পথ নেই।
জি, আচ্ছা, তাহলে আমরা কোরআনুল করিমের দৃষ্টিভঙ্গি জানলাম যে কিয়ামত কিভাবে আসবে এবং কি ঘটবে সেদিন। এখন এর তো কিছু কিছু আলামত রয়েছে, আমরা জানি কিয়ামতের কিছু আলামত রয়েছে।
হুম
যেমন আমরা কিছু আলামত ছোট ছোট এবং বড় বড়, ছোট আলামত অনেকগুলোই আমরা বলি যে চলে এসছে, হচ্ছে, চারিদিকে ঘটছে। তাছাড়া আছে দাজ্জালের আবির্ভাব, তারপরে ঈসা আলাইহিস সালামের উনি আবার ফিরে আসবেন, যেহেতু আমরা বিশ্বাস করি ওনাকে উঠিয়ে নেওয়া হয়েছে। জি, এর মধ্যে আবার আমাদের একজন দর্শক যুক্ত হয়ে পড়েছেন, তা আমরা আলোচনা আবার করব ইনশাআল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি মামুন রেজা বলছি নওগাঁ থেকে। আমার একটি প্রশ্ন, কিয়ামতের দিনে বা দিবসে আমাদের মুসলিম বান্দার, একজন মুসলিম বান্দার বালেগ হওয়ার পর থেকে আমৃত্যু পর্যন্ত জীবনের সম্পূর্ণ কাজকর্মের এবং ইমানের হিসাব হবে কিনা, না কোনো স্পেসিফিক কোনো আমলের হিসাব হবে? এইটা জানতে চাই।
আচ্ছা, সমস্ত কাজকর্মের হিসেব নেওয়া হবে কিনা?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, খুব ভালো একটি প্রশ্ন, ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আমরা এটি অ্যাড্রেস করতে।
আসলে সবকিছুরই হিসাব নেওয়া হবে এবং সবকিছু যেহেতু রিটেন থাকবে, মানে এটা ডকুমেন্টেড, তখন কেউ কোনো কিছু আসলে অস্বীকার করতে পারবে না।
জি,
হ্যাঁ, আমি যা ভালো কাজ করলাম সেটার পুরস্কার আল্লাহ তাআলা আমাকে দিবেন, আমি যা খারাপ কাজ করলাম সেটার পুরস্কার দিবেন। এবং কোরআন শরীফের আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে ভালো কাজ উনি বাড়িয়ে দিবেন, কিন্তু খারাপ কাজ যেটা করেছে সেটা কিন্তু বাড়িয়ে দিবেন না। মানে আল্লাহ তাআলা জাস্টিস করবেন।
তিনি তো রাহমান ও রাহিম।
হ্যাঁ, আল্লাহ তাআলা কিন্তু জাস্টিস করবেন আমাদের সাথে, এবং এই জাস্টিসটা দুনিয়ার জীবনে আমরা আসলে পাবো না। হ্যাঁ, এটা কিন্তু একমাত্র আল্লাহই করতে পারবেন। কারণ আমি একটা কথা কারোর সাথে বললাম, সেটার ইন্টেনশনটা কি সেটা কিন্তু সে জানে না, আল্লাহ তাআলা জানেন। আমি একটা কাজ করে ফেললাম, সেটা বাইরে থেকে দেখা যাচ্ছে, হয়তো সেটা ভালো কাজ হতে পারে, মানুষ আমাকে অনেক প্রেস করতে পারে, কিন্তু আসলে আমার ইন্টেনশনটা কি সেটা আল্লাহ তাআলা জানছেন। যার জন্য যে কাজগুলো আমরা করব সেই কাজগুলো যেহেতু জাস্টিফাই করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কাজেই এই জিনিসটা আসলে ওনার দ্বারাই সম্ভব যে সঠিক, সুন্দর, নিখুঁত, নির্ভুল হবে এবং সব কাজের হিসাব হবে। আমি ভালো কাজ করলে, আমি খারাপ কাজ করলে, আমি আমার মনের ভিতরে যা আছে, এবং এটাও কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তোমাদের মনের ভিতরে যা চলছে সেটাও আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কাজে আল্লাহ তাআলা আসলে অন্তর্যামী, আল্লাহ তাআলা সঠিক সুবিচারক এবং উনি আমাদের সাথে ইনসাফ করবেন এবং এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে। এবং তার সেই বিচারের ভিত্তিতেই আমাদেরকে জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন, সেটাই আমরা আশা করি
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের একদম যখন আমরা ছোট থাকছি, যখন আমাদের আসলে পাপ পুণ্যের হিসেব নেই, তারপরে যখন থেকে একদম প্রেসক্রিপশন অনুযায়ী যখন আমরা আমাদের ভুল এবং ভ্রান্তিগুলো, ভালো কাজগুলো লিপিবদ্ধ হবে, তখন থেকেই আমাদের সমস্ত কাজের হিসাব নিকাশ হবে।
সমস্ত কাজের। হুম হুম। তবে এর সাথে একটু বলে রাখি,
যেহেতু এখানে পজিটিভ নেগেটিভ দুটোই আমার হাত সামনে তুলে ধরা হবে। আমাদের আরেকজন দর্শক আছেন।
তুলে ধরো। ও আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মানে নামাজের সময় আর কি মনে করেন 4 রাকাত নামাজ পড়মু, মানে 2 রাকাত পড়ে লাইছি, পড়ে আত্মাহিয়াতু পড়মু, তারপরে মানে পুরাটাই পড়ে লাইছি, সালামও ফিরে লাইছি, মানে এই মুহূর্তে কি করবো?
৪ রাকাতের জায়গায় ২ রাকাত পড়ে আপনি সালাম ফিরিয়ে নিয়েছেন। এখন কি করণীয়? অনেক ধন্যবাদ বোন আপনাকে, সাথে থাকুন।
৪ রাকাতে, হ্যাঁ, এটা অনেক সময় হয়ে যায়।
এটা হয়ে যায় আসলে।
এই সালাম ফিরে, হ্যাঁ, এটা অনেকেরই হয় আসলে।
এবং এটি আপনার একা হয় না বোন, অনেকেরই হয়। জি, জি।
আমরা তো ওইভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করে রাখা এটা আসলে আল্লাহ তাআলা তৌফিক না দিলে সম্ভব না। তবে ৪ রাকাতের নিয়ম করে সালাম ফিরিয়ে ফেললে আবার পড়তে হবে, হ্যাঁ পড়তে হবে।
আবার পড়তে হবে বলেই মনে হচ্ছে। জি। আবার
তবে এইসব বিষয়ে আসলে যারা মুফতি বা ফতোয়া দেন, আমরা তো আসলে মুফতি না, হ্যাঁ, কাজে এইসব বিষয়গুলা ওনাদের ফতোয়া নিলেই সবচেয়ে বেশি বেস্ট হয়। হুম।
কারণ এখানে আবার ওই যে আবার সুহু সিজদার ব্যাপার রয়েছে, সেটি কখন দেয়া যাবে?
হ্যাঁ, সুহুসিজদা। হ্যাঁ, আমি যতটুকু জানি অনেক স্কলার বলেন যে যেহেতু ৪ রাকাতের নিয়ত করেছে সে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে নামাজ কমপ্লিট করবে, তারপরে সুহুসিজদা দিবে। আবার অনেকে বলেছেন নতুন করে নামাজ পড়বেন।
জি।
কাজেই হ্যাঁ হ্যাঁ, জেনে নেওয়া।
তো একটু একটু মুফতি সাহেবের কাছ থেকে জেনে নেওয়াটা বোধহয় আর একটু ভালো হবে। আর যদি সন্দেহ থাকে ৪ রাকাত নামাজ আদায় তো করে ফেলাই যায় ইনশাআল্লাহ তাআলা।
তবে যে হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমরা কিন্তু এরকম একটা হাদিসে জানি যে একজন খুবই মুমিন ব্যক্তি, সে যখন মসজিদে যাচ্ছে প্রথমে যেতে গিয়ে সে পড়ে গেল, মানে তারপরে সে আবার মানে তার গায়ে ময়লা লেগে গেল, সে আবার ফিরে গেল।
জি।
মানে এরকম করে 2-3 বার হলো, কিন্তু কিছুতেই নামাজ থেকে তাকে ফেরানো গেল না। তখন শয়তান হাল ছেড়ে দিল। কাজে এই সমস্ত ওয়াসওয়াসাগুলো কিন্তু আমাদের ভিতরে হবে। তা আমি যদি আসলে আমি তো আসলে শয়তানের ওয়াসওয়াসার বাইরে নাই, শয়তান তো আসলে আল্লাহর সাথে কমিট করেছে, সে আমাদের পিছনে লেগে থাকবে। কাজে আল্লাহর ইবাদত, যখন আমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, আল্লাহর সাক্ষাতের জন্য দাঁড়াচ্ছি, এটা আমার প্রতিনিয়ত প্রতি মুহূর্তের একটা চেষ্টা থাকবে যেটা কত সুন্দর করে করা যায়। তবে ডেফিনেটলি এখানে যদি ভুলভ্রান্তি হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন, এবং ভুলভ্রান্তি হবে বলেই আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন কি করে সহিহ করতে হয়।
নিশ্চয়ই, নিশ্চয়ই।